কি শিওর আরিয়ান মির্জা তোর জন্য তার বাবাকে ছেড়ে দেবে?
আরিয়ান মির্জা আমার জন্য শুধু তার বাবাকে ছাড়তেই পারে না, মারতেও পারে, মরতেও পারে।
ছবিটা অসাধারণ। এখন বিরতি টাইম চলতেছে। আপনার টিকিট হচ্ছে 100 টাকা করে। তো ওনারা যেহেতু ছবিটা চলতেছে, যার কারণে আর কি ওনারা আরো 20 টাকা অ্যাড করে দিছে। তো 120 টাকার টিকিট। 5টা 5:30 থেকে 6টার ভিতরে ওনারা টিকিট দিবে, আগে দিবে না। তো এই যে দেখেন, এটা হচ্ছে লঞ্চের ভিতরে। তো এখন আমরা যাচ্ছি আর কি সিনেমা হলে। তো আমাদের সাথে রয়েছে বড় ভাই এবং আমার বন্ধু এনামুল। আমরা চারজন যাচ্ছি আর কি ছবি দেখার জন্য। তো এখন আমরা আছি সিনেমা হলের সামনে। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে আসি, যদিও ওনাদের নাম্বার নাই আমাদের কাছে। তো অনেক তাড়াতাড়ি চলে আসি। তো ছবি শুরু হবে হচ্ছে আপনার 6:30টার দিকে। তো আমরা বরবাদ মুভি দেখার জন্য আসছি এখানে। আর এখানে আমার বড় ভাই রয়েছে শাকিল ভাই, এবং আছে সাইফুল ভাই এবং আমার বন্ধু এনামুল। আর এই জায়গায় দেখেন, আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে সিনেমা হলের সামনে এই যে এরকম। আর সিনেমা হলের নাম হচ্ছে আপনার পান্না। আর এখন সাকিব খানের এই ছবিটা অনেক পরিমাণে ভাইরাল এবং এটা অনেক হিট ছবি বাংলাদেশে। তো আমি এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম এখানে আসা। এর আগে আসছিলাম সাকিব খানের হচ্ছে তুফান ছবি দেখার জন্য এখানে আসছিলাম। আর হচ্ছে এবার আসলাম আপনার হচ্ছে বরবাদ ছবি দেখার জন্য। তো আমি আপনাদেরকে আজকে এটাই দেখানোর চেষ্টা করব, এখানে কত টাকার টিকিট এবং এটা কোন জায়গায়। তো এই বিস্তারিত থাকতেছে আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমরা যাব হচ্ছে আপনার মুক্তারপুর ব্রিজের ওইখানে। তো আমরা টিকিট নেওয়ার জন্য গিয়েছিলাম ওইখানে। তো ওনারা বলছে যে 5টা 5:30 থেকে 6টার ভিতরে ওনারা টিকিট দিবে, আগে দিবে না। তো যার কারণে আমরা এখন অনেক তাড়াতাড়ি চলে আসছি, যার কারণে আমরা যাচ্ছি এখন ফেরিঘাটের ওইখানে। তো আপনাদেরকে ওইখানে গিয়ে ওইখানকার ভিউটা দেখাবো। আর যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন এবং একটা শেয়ার করে দিবেন যদি সম্ভব হয়। মুক্তারপুর ব্রিজের সাথে এইখান দিয়ে, মানে ব্রিজের ঢালে এইখান দিয়ে একটা রাস্তা আছে, এরকম পাকা চিপা রাস্তা আর কি। তো এইখানে আমি আসলাম আর কি বসার জন্য, একটু সময় এখানে আর কি পাস করব, যদিও ছবি শুরু হতে আরো দেরি রয়েছে, যার কারণে এখানে আসলাম। তো এইখানে একটি অনেক বেশ পুরনো একটি আমি বটগাছ দেখতে পাবো। আমাদের বাংলাদেশে সমস্যা হচ্ছে নদীর পাড়গুলাতে যেখানে আর কি মানুষ চলাচল করে বা আসে, ওইখানে প্রচুর পরিমাণে ময়লা থাকে আপনার হচ্ছে নদীর পাড়ে। তো এইখানেও অনেক পরিমাণে ময়লা আপনারা দেখতে পাচ্ছেন এবং এইখানকার জায়গাটা খুবই সুন্দর লাগতেছে দেখতে। এইখানে প্রচুর পরিমাণে বল গেট চলে আর কি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, লঞ্চগুলা যাচ্ছে, একটু দেখেন লঞ্চের উপরে কত পরিমাণে মানুষ, পুরা লঞ্চটার ভিতরে মানুষ ভরা অনেক। আর এখানকার দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তো এই যে দেখেন, এটা হচ্ছে লঞ্চের ভিতরে। তো ভিডিওর ভিতরে দেখা যাচ্ছে অনেক পরিমাণে মানুষ। আমি আপনাদেরকে একটু মুক্তারপুর ব্রিজটা একটু দেখাই। এই যে দেখেন আমার সামনে রয়েছে মুক্তারপুর ব্রিজ। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখানে আমরা প্রায় আধা ঘন্টার মতো ছিলাম। এখন আমরা যাব হচ্ছে আপনার সিনেমা হলে, ওইখানে গিয়ে আমরা টিকিট নিব, তারপরে ছবিটা দেখতে হবে আমাদের। যেহেতু অনেক পরিমাণে মানুষ হয়, এই কারণে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো ওইখানে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে ওই জায়গায় গিয়ে। তো 10 মিনিটের ভিতরে অনেক পরিমাণে মানুষ এখানে চলে আসে। তো ছবি শুরু হবে আপনার হচ্ছে 6:30 বাজে। তো এখন বাজে হচ্ছে আপনার 5:50 আর কি। তো এখন এইখানে প্রচুর পরিমাণে লোক, আপনারা দেখতেই পাচ্তেছেন। এই মুহূর্তে আমাদের টিকিট নিয়ে আসলো আমাদের বড় ভাই শাকিল ভাই। তো এইখানে হচ্ছে আপনার টিকিট হচ্ছে 100 টাকা করে। তো ওনারা যেহেতু ছবিটা চলতেছে, যার কারণে আর কি ওনারা আরো 20 টাকা অ্যাড করে দিছে। তো 120 টাকার টিকিট। তো এইখানে আপনারা দেখতেই পারবেন যে কলম দিয়ে লিখে দিছে ওই যে 2 নম্বর অক্ষরটা আর কি। এখন আমরা ভিতরে চলে আসলাম, এই যে দেখতে পাচ্তেছেন ভিতরে। তো ভিতরে আর কি কেচি গেট লাগানো, তো কিছুক্ষণ পর আর কি কেচি গেট খুলবে। কিছুক্ষণ পর আর কি ছবি শুরু হবে। তো এখন এইখানে প্রচুর পরিমাণে লোক, আপনারা তো দেখতেই পাচ্ছেন আর কি ভিডিওতে। তো আমি আপনাদেরকে একটু দেখাই আমার পিছনে কত পরিমাণে লোক। তো অনেক পরিমাণে লোক ভিতরে এবং সিট পাইতেও অনেক পরিমাণে কষ্ট, এত পরিমাণে মানুষ এখানে আসছে। তো ভিতরে ভিডিও করা সম্ভব হবে না, যদি সম্ভব হয় তাহলে আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত থাকতেছে এই ভিডিওর শেষে। যখন সিনেমা দেখে বের হব তখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং হচ্ছে আমরা সিনেমা হয়তো বা শেষ হবে আপনার 9:30টার দিকে, এবং আমরা যেখান থেকে আসছি ওইখানে যেতে হয়তো বা 1 ঘন্টার মতো লাগতে পারে। তো অনেক রাত হয়ে যাবে। ছবিটা অসাধারণ। এখন বিরতি টাইম চলতেছে, বিরতি টাইম। তো এইখানে সবাই অনেক মজা পাইতেছে ছবিটা দেখে, মানে অসাধারণ, কিছু বলার নাই আমার।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তুই কি শিওর আরিয়ান মির্জা তোর জন্য তার বাবাকে ছেড়ে দেবে?
আরিয়ান মির্জা আমার জন্য শুধু তার বাবাকে ছাড়তেই পারে না, মারতেও পারে, মরতেও পারে।
এখন বাজে হচ্ছে আপনার 9টা বাজে এখন আর কি। মুভিটা শেষ হলো কিছুক্ষণ আগে। তো মুভিটা হচ্ছে আপনার 2.5 ঘন্টার মতো। এখন বাজে হচ্ছে আপনার 11টা। তো মুভির কথা যদি আমি বলি, মুভিটা 100-তে 100ই দিব আর কি আমি। তো মুভিটা অসাধারণ ছিল, সব কিছু মিলিয়ে মুভিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ঈদের 6 দিন চলে গেছে আজকে। তো ঈদের পর থেকে আর কি মুভিটা সিনেমা হলে দেখা যাচ্ছে। আপনি যদি দেখেন দাগি আর হচ্ছে জঙ্গলি ছবিগুলা, এগুলা পুরাই ডাউন হয়ে গেছে এই বরবাদ ছবির কারণে। মুভিটার ভিতরে আপনার অ্যাকশনও ছিল এবং ইমোশনাল টপিকও ছিল। তো অনেক পরিমাণে মানুষ বর্তমান সময়ে আর কি এই মুভিটা দেখতেছে। আপনারা যারা যারা দেখেন নাই অবশ্যই দেখবেন, এবং যারা দেখছেন তারা তো দেখছেনই। তো আমি সাকিব খানের দুইটা মুভি দেখছি, একটা হচ্ছে তুফান আর একটা হচ্ছে আপনার বরবাদ। এই দুইটা ছবি অসাধারণ, আগের তুলনায় এখন উপরের লেভেলে চলে গেছে বাংলা ছবি। আপনি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।